বউটাকে কেন যে ঘর থেকে খেদালাম রাগের মাথাতে কিছু বুঝতেই পারলাম না আজ বউ আমার ঘরের ভিতরে নাই ঘরটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে দেখি বউটাকে একবার ফোনটা লাগিয়ে কত আছে হ্যালো হ্যাঁ বলো কি বলবো বলো বলছিলাম শোনা তুমি বাড়ি আসবে না শোনা তোমার জন্য মন খারাপ করছি তুমি কবে বাড়ি আসবে বলো আমি বাড়ি গিয়ে কি করব তুমি তো আমাকে বাড়ি থেকে তাড়িয়েই দিয়েছো তুমি তো বলেই দিয়েছো যে তো কাল লব আমি অন্য মেয়েকে বিয়ে করব তাহলে আমি বাড়ি গিয়ে কি করব ঠিক আছে তুমি আমাকে ফোন মন করো না আমি বাড়ি যাব না তুমি নিজে নিজে রাস্তা দেখে নাও ঠিক আছে আমি আমার মা-বাবের কাছে চলে এসেছি আমি আমার মা-বাবের কাছে থাকব আমি যাব না ওখানে বলে কথা বনে যাব তোকে চলে আমি পাঁচটা না শোনা বো তুই আগে কত ভালোবাসি আছিস তুই বাড়ি চল

বউরে বউ তুই ছাড়া যে আমি নিশ্চয় অসহায় বউ তোকে ছাড়া আমি কেমন করে বাঁচবো তোকে আগের আমি কথা বলেছি বলে তুই এইভাবে আমাকে ছেড়ে চলে যাবি বউ তোকে আমি কত ভালোবাসি রে বউ রাতে যখন তোর লেগে বাড়ি আসি তোর লেগে আমি কত জিলাপি কিনে আনি মিষ্টি কিনে আনি আমার সিঙ্গারা চল সবই তো তোর লেগে কিনে আনি তারপরেও তোমাকে কেন ছেড়ে চলে গেলি বৌ তোর তোর কি জানে একটু দয়া ময়া নাই আমার লাগে শুধু সিঙ্গারা জিলাবি খাইলেই হয় না বউকে ভালোবাসতে হয় বউকে ভালোবাসা দিতে হয় বইয়ের সাথে টাইম কাটাতে হয় বইয়ের সাথে কত কথা আছে সবই বলতে হয় তুমি তো তার মধ্যে একটাও করো না তুমি তো সব সময় পচার বইয়ের গাড়ের গোড়ায় গুরু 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 করো তার সাথে ফোনে কথাবার্তারা তার সাথে হোয়াটসঅ্যাপে চ্যাটিং মেসেঞ্জারে চ্যাটিং এসব চ্যাটিং করতে করতে আমার আর তোমাকে ভালো লাগে না তুমি আমাকে আর ফোন মন করো না আমাকে আর জ্বালিও না তুমি তুমি তোমার নিজের নিজের রাস্তা খুঁজে না বুঝতে পেরেছো বালের কথা তো একটা বলে দিলি মুখে এলো আর তো ছাড়া আমি কেক কাকা আবার করে খুঁজবো মারা বিয়ে তো মানুষের একবারই হয় বারবার হয় নাকি হ্যাঁ তোমার সাথে এরকম করছিস মানুষ ভুল করে না নাকি একবার ভুল করেছি তা কি হয়েছে এরপরে যদি আর কখনো ভুল করি তখন তো আমাকে ছেড়ে তো যাকে খুশি বিয়ে করে নিবি আমি কোনোদিন তোকে মানা করবো না এখন তো মারা বাড়ি আয় তুই ছাড়া আমাকে ভালো লাগে না তো তাড়াতাড়ি বাড়ি আয় মারা তুমি ওই মিষ্টি কথা বললে আমার আর মন পাবে না তুমি তুমি যে মনে আমার আঘাত দিয়েছো আমার এই মন ভেঙে খএকবারে খুজি খুচুরি হয়ে গেছে কাছের মতো তুমি আমার আর মন পাবে না তুমি যে ব্যবহার করেছ তোমাকে যখন প্রথম আমি বিয়ে করলাম তখন ভেবেছিলাম আমার স্বামী আমাকে কত ভালোবাসবে কত আদর করবে কত কিছু কিনে দেবে কিন্তু তুমি তুমি আমার এমন স্বামী সব সময় পরের মেয়ের লেগে তুমি ব্যস্ত থাকো এইভাবে কি একটা স্বামীকে নিয়ে একটা মেয়ে চাইতে পারে সে যদি পরের মেয়ের সাথে সব সময় ব্যস্ত থাকে বড়া কেন তুই মিথ্যা কথা বলছিস বল আ

তোমার জমাই ফোন করেছে মা ফোন কাট ও আমার জমাই নাই ও আমার শত্রু ফোন কাট ফোন কেটে দে ওর সাথে কথা বলবি না ফোন কেটে দে কে বলছে ফোনটা কেটে দিতে তোমার মা নাকি হ্যাঁ তোমার শাশুড়ি এখানে শাশুড়ি বলে রে ছি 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 নিজের মেয়েকে ভাত খেতে রে স্বামী তোমার মতো ছেলে ভাত না খায় দরকার হ্যাঁ রে তা তো কোন বলবি তোর মা বাবা সাপোর্ট পেছিস না ওখানে সেই জন্য তো তোর মুখ দিয়ে এত বড় বড় কথা বের হইছে এই তুই ফোনটা আমাকে দে ওর হাতে দে আমি কথা বলছি দে জামাই সাথে আমি কথা বলছি দে ফোনটা দে

তুমি তো ভালো ছেলে যেটা তোমার সাথে কথা বলা উচিত হবে না ভালো তো আমি অবশ্যই শাশুড়ি মা দেখো শাশুড়ি মা আমি তোমার সাথে কথা বলতে চাই না তোমার মেয়েটা ফোনটা দাও তোমার মেয়ের সাথে আমি কথা বলবো তোমার মেয়ের সাথে কথা না বলতে পারলে আমার বাবার মনের ভিতরে আগুন জানে শুনো তোমার মনের ভিতরে তার মানে তুমি কি বলতে চাইছো তোমার মেয়ে আর আমার কাছে আসবে না আমার আর ভাত খাবে না তুমি তোমার মেয়ের অন্য জায়গায় বিয়ে সাথে দিয়ে দেবে বলতে চাইছো নাকি অন্য জায়গায় বিয়ে তুই আগে ভালো হো তুই আমার মেয়েকে ভালোবাস মন্দ খাওয়া ভালো জায়গায় ঘুরতে নিয়ে

শোন মা যতদিন না জমাইতে উচিত শিক্ষা না দেবো ততদিন তোকে ওবারই পাঠাবো না দু মাস না দু মাস তিন মাস এখানে থাক না দেখে জল হলে ধরে তোর কাছে শোয়ার লেগে ছটফট করবে সে আমি জানি না পাটা মন আমি ঠিকই জানি তুই তিন মাস এখন চুপচাপ থাক তাকে কড়াভাবে টাইট দেবো তারপরে তোকে ওখানে পাঠাবো আমি কিরে তুই আবার মন খারাপ করলি নাকি না না মা মন খারাপ করে আর কি করবো তুমি ঠিকই বলেছো ওকে একটু টাইট দেওয়াই ভালো ওকে একটু টাইট দিয়ে তারপরে তুই খান কি নিজের বউ হয়ে আমার সাথে যে ব্যবহার করছিস আমিও যদি কখনো সুযোগ পাই তোকে আমি হারে হারে বুঝিয়ে দেবো আমি কি জন্ত তুই খান কি মা বাবার কথাই শোন ভাতারের কথা তো কার ভাত দেবে না তো এখানেই থাক মন খারাপ করিস না মা কিছুদিন দেখ না একটা মাস থাক না ওকে ভালো করে জব্দ করি তারপরে যাবি বুঝলি তো আমি কি তোকে বাড়িতে রেখে দেবো আমিও তোকে স্বামীর ভাত খাওয়াবো তবে একটু জব্দ দিয়ে করতে দে নাহলে তো দিনকে দিন বেভাগরা হয়ে যাবে তোর কথা তো একদমই শুনবে না কি কি গো কি আর হবে ওই জমাই বড় বৈধ সাদা কুকুর ফোন করেছিল তাই ওকে বলছে তুমি বাড়ি এসো বাড়ি এসো আমরা তো বলেন যাবে না যাবে না করে এইভাবে করে ফোনটা রেখে দিলাম বুঝলো তো তাই নাকি যাবে না যাবে না বললে তো হবে না মেয়ে যখন বিয়ে শাদি দিয়েছি তখন তো যেতেই হবে তুমি আবার উল্টো লোক মেয়ে তো যাবে তো যাওয়ার আগে জমাইটাকে একটু টাইট করতে হবে না নাকি বেশি টাইট করতে গিয়েও না লাস্টে মেয়ের ভাতটাই ছেড়ে যাবে বুঝতে পেরেছো তোমার যে মা বিটুকি যা করছো মেয়ে আবার আমাকে আবার নতুন করে টাকা পয়সা জমিয়ে আবার অন্য জায়গায় বিয়ে দিতে হবে কি মাঝি ঢেমুন মাঝি ওই মা বাবার কথা শুনে থাকবে ওই জীবনটাই বেকার হয়ে যাবে স্বামীর কথা মেয়ে না শুনে তাকে হয় আমি আর কিছু বলবো না তোকে তুই যা ভালো বুঝবি তাই কর